সিলিন্ডার ওঠানো কষ্টকর হলেও দেখে মনে হয় বাস্কেটবল খেলছে। এটা কি হলো? বিশ্বের দামি জিনিস যদি এভাবেই গোনা হয় তাহলে কম জিনিস পেলে কি করবে? মনে হয় সাপের নৃত্য মেলা চলছে। চমৎকার কর্মদৃষ্টি। একেই বলে বাহুবলী। বেশি কিছু ভাবার দরকার নেই, উনি আসলে প্লেটই সাজাচ্ছেন। ভাববেন না যে ভলিবল খেলছে, আসলে বেচা কেনা চলছে। আপনিও কি এভাবে তরমুজ খেতে চান? না, এটা কোনো শিল্প নয়। আসলেই অভিজ্ঞতা রয়েছে এবং তার দাম রয়েছে। উনি কিন্তু কোনো স্পাইডারম্যান নন। সত্যি এক কাজ বারবার করতে ভালো লাগে না, তাই সব একবারে নিয়ে নিচ্ছে। হাহা, বিষয়টা অদ্ভুত। এটি দেখে আপনার চাইনিজ মুভি শাওলিন সকারের কথা মনে পড়তে পারে। আচ্ছা, ওনারা কি পাজল মেলাচ্ছেন?
আমার মনে হয় এটি কোনো হাত নয়।